মরার পর আমাকে খবর দিচ্ছি।
গৃহ*বধূ জলে ডুবে মৃ*্যু। মুর্শিদাবাদের সালারের শালুগ্রাম পঞ্চায়েতের মসড্ডা বাড়ি, নাম সুস্মিতা ঘোষ, বয়স আনুমানিক ত্রিশ বছর। সে আজকে যখন পুকুরে থালা বাসন মাজছিল সেখান থেকে সে নাকি পড়ে যায় এবং তার মৃগী রোগ ছিল, এটাই পরিবারের লোকের দাবি। মিনিট পাঁচেক সে যখন পড়েছিল, তারপরেই তাকে যখন সালার প্রাথমিক হাসপাতালে যখন নিয়ে আসে, রাস্তাতেই তার মৃ*্যু হয়। এর আগেও নাকি সুস্মিতা আগুনে পুড়ে যায় দু একবার এবং সে নাকি এর আগেও জলে ডুবে গেছিল, এমনই দাবি পরিবারের। আসুন সুস্মিতার পরিবারের লোকজন এবং ডাক্তারবাবু নিজে কি বলছে ওই পেশেন্টকে দেখে আসুন আমরা শুনি।
আমার ওই ভাইয়ের বউ দশ বছর বিয়ে হয়েছে, দশ বছর মৃগী রোগ ছিল, তিনবার আগুনে পুড়েছে। আমি বলছি শোন, তিনবার আগুনে পুড়েছে, পাঁচবার জলে পড়ার পরে আজ এই আজ এই দুর্ঘটনা হয়েছে। আর এমনি সব সময় রাস্তাঘাটে পড়ে যেত ওই মৃগী রোগে, খালি ফিট হইতো, মুখে ফাঁপুড়ি ভাঙতো, এইসব হইতো। আজকে জলে পড়ে গেছিল, ওই মির্গি রোগে জলে পড়ে গেছিল।
ওই মির্গি রোগে জলে পড়ে গেছে।
কে হন আপনার?
আমার স্ত্রী
আচ্ছা, কি হয়েছিল আজকে
ওই মির্গি রোগ, খিঁচুনি রোগ হয়েছিল, মির্গি রোগ।
নিয়ে তারপর
বাসন ছিল
বাসন ধুতে ধুতে ওই রোগটা উঠে যায়। তারপরে খানিক আমি চান করবো বলে জল আনতে গেলাম, দিয়ে এসে দেখি জলে পড়ে গেছে, দিয়ে তোলানো হয়েছে।
মানে পুকুরে বাসন ধুচ্ছিল,
হ্যাঁ, পুকুরে।
মেয়েটা ন বছরের।
মানে আগে কি কতদিন আগে থেকে রোগ এটা?
ও আমার আমার যত বছর বিয়ে হয়েছে তত বছর থেকে ওই রোগটা আমার আমি দেখতে পেয়েছি আর কি।
আমরা জানি
তার আগে জানিও না, আমার দিনকে বলেও নাই যে ওই রোগ আছে। ওই রোগ আছে বললে তো আমরা বিয়ে করতাম না।
তা চিকিৎসা করাননি?
মায়ের বাড়ি বাজার।
হ্যাঁ, কল কলকাতায় পিজিতে দেখানো আছে।
তারপরও ঠিক হয়নি?
না, আজকে ছটার সময় হয়েছিল।
আজকে কটার সময় যখন ডুবে তখন দেখেননি আপনারা নাকি?
না না আসে না।
আমি ছিলাম না, ওই জামাই ওরা ছিল। আমি কলে জল আনতে গেছিলাম চান করবো বলে।
কতক্ষণ ডুবেছিল জলে?
ওই মিনিট পাঁচেক হবে ওই রকম ওই রকম হয়, প্রায় আরও পাঁচবার পড়েছিল।
পাঁচ মিনিটের মধ্যে।
ওনার নাম সুস্মিতা ঘোষ। রাস্তায় আস্তে আস্তে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম সন্ন্যাসী ঘোষ।
আপনারা কে হন?
আমি আমার আমি জামাইবাবু হচ্ছি।
সুস্মিতা।
হ্যাঁ, সুস্মিতা জামাইবাবু হচ্ছে।
আজকে আপনাদের কি মানে কোনো অনুষ্ঠান ছিল?
আমাদের আজ অনুষ্ঠান চলছে, আমরা তো মানে শিবের ভক্ত হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার বাড়ি হরিণা, আমরা সালারে শিবের এখানে ভক্ত হই। হঠাৎ আমাকে ফোন করে আটটা সাড়ে সাতটার দিকে, দিয়ে আমাকে ফোন করে বলে যে এই ব্যাপার হয়ে গেছে, হ্যাঁ, যে জলে পড়ে গেছে এরা বাসন ধুতে গিয়ে। ওরকম হয়, আমরাও জানি, অনেক বহুবার হয়েছে, আমার বাড়িতেও অনেকবার এসেছিলো, ওরকম হয়েছিল। হ্যাঁ, তাও আবার তখনই কিছুক্ষণ পরেই শোর হয়ে যায়। দিয়ে শোর হচ্ছে না দেখে ও আমাকে ফোন করে, দিয়ে আমি বলি তুই তাড়াতাড়ি হসপিটাল নিয়ে আয়। হসপিটাল নিয়ে আমি এদিক থেকে হসপিটাল যাচ্ছি।
আপনাদের বোলান অনুষ্ঠান চলছে।
হ্যাঁ, আমাদের বোলানো অনুষ্ঠান চলছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সন্তোষ সরকার, বাড়ি হরিণা।
বাড়ি?
হ্যাঁ, ও নিয়ে এসেছিলো। তারপরে দশটা নাগাদ, হ্যাঁ, সন্ধেবেলায় দশটা নাগাদ। তারপরে আমি দেখেছি, দেখার পর ও দেখলাম পালস পিউপিল কিছুই নেই, সবই নীল। এখন ওর বাড়ির যা ওর হাজব্যান্ড, হ্যাঁ, তার বক্তব্য অনুযায়ী ও মৃগী রোগ আছে গত পাঁচ বছর থেকে, এবং এর আগে পুরো টুরে গিয়ে সেগুলো দেখলাম, বাম ডান হাত হাত এবং ফেস এসব জায়গায় পোড়া স্কার মার্ক আগে থেকে আছে। এখন এটা দেখলাম, এখন থানায় ফোন করেছি আমরা, হুম, এবং পোস্টমর্টম করার জন্য। আর রাস্তায় মারা গেছে।
আচ্ছা, ওরা বলছিল যে পাঁচ মিনিট মনে হয় জলে পড়েছিল, তা মৃগী রোগ থাকলে কি পাঁচ মিনিটে মারা যায়?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিনিটে, পাঁচ মিনিট সাফিসিয়েন্ট।
আপনি বাবা হন?
হ্যাঁ বাবা, মেয়ে বাবা।
আচ্ছা, কি হ্যাঁ কি হয়েছিল আজকে?
ওর কাজ করতে করতে কী হয়েছে আমরা খবর দেয়নি, খবর দেয়নি যে মরার পর অবস্থা খবর দিয়েছে আমাকে, মরা অবস্থা খবর দিয়েছি।
আচ্ছা
আমরা তো ছেলেও নাই বাড়িতে, আমিও নাই বাড়িতে ছিলাম না, যে মরে গেছে তখন আমাদেরকে খবর দিল।
আচ্ছা আচ্ছা,
তাকেও বলেনি দু ঘন্টা আগেও বলতে হবে, তো দু ঘন্টা আগেও তো বলতে হবে, তাও বলেনি কী হয়েছে কি না হয়েছে সেটা বলা বলে নাই। হ্যাঁ, এখন হাসপাতাল আমরা শুনছি বলছে বলছে মরে গেছে, কেবল গরু দুইবার এসে যে মরে গেছে বলাও নি। বিকেলবেলায় আমরা সারাদিন মানে বাড়িতে বসে থাকি, তা বলছো না আমাদেরকে কী কী এই জিনিসটা হয়েছে, কি হয়েছে, ডাক্তারখানা আছে কাছে, গাড়ি ভাড়া, হ্যাঁ কী অসুখ করছে সেটা আমার বাড়িতে পৌঁছাতে হবে, আমার বাড়িতে পৌঁছায়নি। যেদিন এই জিনিসটা যে রোগটা মানুষ আছে আমার বাড়িতে পৌঁছে দেয়, আমার বাড়িতে পৌঁছায়নি, সব বাড়িতে পৌঁছে দিতে হবে আমার।
আপনাদের বাড়ি কোথায়?
আমি তো বলছি চুপ করে থাকে তো।
আপনারা শুনলেন এতক্ষণ যে সুস্মিতা পরিবারের লোক কি বললেন এবং ডাক্তারবাবু কি বললেন। মাত্র ত্রিশ বছর বয়সে তা আজকে তার প্রাণ গেল। মির্গি রোগ থাকার সুবাদে বারবার আহত হয়েছে। আজকে তার কম বয়সে একটা গৃহবধূ তার জীবন চলে গেল। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.